নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন আবার একটা ভিডিও নিয়ে। দেখো আজকে বিকেলবেলা ভিডিওটা স্টার্ট করছি। কি প্রচুর খারাপ ওয়েদার, সারা দিন বৃষ্টি হচ্ছে। আগের দিন আজকে দুদিন হলো কন্টিনিউ বৃষ্টি চলছে। তো বিকেলবেলা বাইরে একদম বেরোনো যাচ্ছে না, কি করব বুঝতে পারছিলাম না। তো সেই ফাঁকে একটু ভিডিও তুলে নিলাম, চলো তোমাদের সাথে শেয়ার করি। বৃষ্টিতে এদের খুব মজা, দেখো এরা কি সুন্দর সতেজ হয়ে উঠেছে। আর আমরা তো মানুষরা, আমরা তো বাইরে বেরোতে পারছি না, ঘরে বন্দি হয়ে গেছি, আমাদের খুব বোর লাগছে। আমার মেয়েরা আরও বেশি, মেয়েরা খুবই ছোট, বিকেলবেলা একটু খেলার টাইম পায়, তো সেটুকুনিও করতে পারছে না, ঘরের মধ্যে বোর হচ্ছে। দেখো কীরকম বিচ্ছিরি ওয়েদার, মানে সব সময় বৃষ্টি, কোনো সময় একটু বৃষ্টি ছাড়ছে না। আর বৃষ্টিতে আমার দেখো অপরাজিতা গাছটা দেখতে যতটা সবুজ সতেজ লাগছে, ফুলগুলো কিন্তু খুব মানে নিস্তেজ হয়ে গেছে বৃষ্টিতে জল পেয়ে পেয়ে। দেখো তোমাদের আমি দেখাচ্ছি ফুলগুলো কত সুন্দর বেশ ছড়িয়ে থাকে, সেগুলো বৃষ্টির জলে এরকম মানে একদম বন্ধ হয়ে গেছে। তো <clears throat> চলো সন্ধে প্রায় হয়ে আসছে, সন্ধে দিতে হবে। তো কিছুক্ষণ সময়টা এইভাবেই কাটালাম বৃষ্টিতে ভিডিও করে। ভিডিওটা করে এখন ইউটিউবের সাথে অনেকটা বেশ সময় কেটে যায়। এই দেখো 5:30 বেজে গেছে, তো চলো সন্ধে দেবো। তার আগে এইগুলো তোমাদের কিছু ক্লিপ ফটো দেখায়। দেখো এই যে ফটোটা দেখছো আমার মেয়ের, তোমরা দেখে বুঝতে পারছো, কিন্তু এটা হচ্ছে সেই হায়দ্রাবাদে আমরা গিয়েছিলাম তখন বেড়াতে, তো সেখানে গোলকুন্ডা ফোর্টে তো এই ছবিগুলো তোলা হয়েছিল। তো সেগুলোই আমি বাঁধিয়ে এখানে রেখে দিয়েছি, কারণ আমার বাড়িতে কোনো ফটোস ছিল না দেওয়ালে টাঙানোর মতো। তো কয়েকটা ফটো আমি বাঁধিয়ে এখানে রেখেছি। তো দেখো ছোটো মেয়ের কাণ্ড দেখো, ও সমস্ত তো জানো জিনিসপত্র নিয়ে এইভাবে খেলা করে, সব কিছু ফেলে। তো সারাদিন এইভাবে জিনিসপত্র সব ঘরময় করে রাখে। কতবার যে গুছোই তোমাদেরকে এর আগেও বলেছি, বারবার সেটাই বলি, কি আর বলবো বলো, খুবই মানে মাঝে মাঝে পরিশান লাগে। তার বড় মেয়ে তো স্কুল গিয়েছিল, কালকে বৃষ্টির জন্য পাঠায়নি, কিন্তু আজকে স্কুলটা আর অফ করিনি, এতদিন অফ করলে মুশকিল হয়ে যায়। তো দেখো স্কুল থেকে এসেও একটু রেস্ট করছিল, আর ছোটো মেয়ে তো খেলছে। তো বাকি আমারও খুবই বোর লাগছিল, তো সেই ফাঁকে তোমাদের সাথে তোমাদের জন্য ভিডিওটা তুলতে গিয়ে আমার অনেকটা বেশ এনজয় হলো, অনেকটা ক্লিপ তুললাম, অনেক কিছু দেখলাম যেটা দেখা হয় না। এই যে বাইরে বৃষ্টিতে বাইরের যে দৃশ্যগুলো, এগুলো তো সচরাচর আমরা তাকিয়ে দেখার সময়ই পাই না, কিন্তু এখন ইউটিউবে ভিডিও করব বলে সেই দেখার সুযোগটা হয়ে যাচ্ছে। ভালোও তো লাগে, দেখতে দেখতে বেশ মন ভালো হয়ে যায়, কিন্তু সারাদিনের কাজকর্মে তো আর সময় থাকে না। তো দেখো আবার কাজ করতে হবে। এবার আমার চিংড়ি মাছগুলো ফ্রিজ থেকে বার করে রেখেছি। আজকে বৃষ্টির জন্য ভাবছি নতুন কিছু স্পেশাল কিছু বানাবো, যেটাই বানাবো বাড়িতে বানাবো, বাড়ির মতো করে বানাবো। রেসিপিটা তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। আর এটা হচ্ছে আমি মিশো থেকে আজকে একটা অর্ডার এসেছিলো, পার্সেল এসেছিলো। এই সালোয়ারটা আমি অর্ডার করেছিলাম, অনেক দিনের পছন্দ ছিল, আজকে ফাইনালি আমি এটাকে অর্ডার করে নিজের কাছে আনতে পারলাম, খুব ভালো লাগছে তার জন্য। আর দেখতে দেখতে চারিদিক ঘরে দেখতে দেখতে এই ফটোগুলো দেখছি মেয়ের বাইরে পড়ে আছে, তো এগুলোকে আজকে আমাকে তুলতে হবে। দেখেছো তোমরা হয়তো দেখেছো আমার ঘরেতে এই ফটোটা বাঁধানো আছে, তো দুটো ফটো এক্সট্রা ছিল, প্রিন্ট আউট ছিল, তো সেগুলোই বাইরে রাখা ছিল, তোলা হয়নি, তো তুলে দিলাম আজকে। আর এইভাবে অনেক কিছু জিনিস চোখে পড়েছে যেগুলো মানে কাজের বিজি লাইফে দেখতে পায় না, তো তার জন্য অনেক কিছু জিনিস আমি পুরনো জিনিস, অনেক পুরনো স্মৃতি সেগুলো আমি বার করেছি। তোমাদের সাথে একদিন আমি একটা ভিডিওই অবশ্যই সেগুলো শেয়ার করব। কবেকার জিনিস, মানে আজকে অনেক দিন পর যখন দেখতে পাই সেগুলো খুব ভালো লাগে যে এটা আমি 2 বছর আগে ওখান থেকে কিনেছিলাম, এই জিনিসটা আমাকে 2 বছর আগে সে দিয়েছিল, এইগুলো বেশ দেখলে মন ভালো হয়ে যায়। তো দেখো মেয়ের কাণ্ড দেখো, বাবার সাথে খেলছে, ঠিক এইভাবে খেলবে ও, মানে এইরকম ওর সঙ্গে কথা বলে এইভাবে না, এইরকম ওকে ঘোরাতে হবে, দোলাতে হবে, ওর বাবা এটা করে, তো তার জন্য বাবার সাথে ওর খুবই ভাব, বাবা এইভাবে ঘোরায়, আমার তো খুব ভয় লাগে, আমি তো করতে পারি না, এমনকি ওর বাবা যখন করে তখনও আমার খুব ভয় করে, কিন্তু ওর বাবা যথেষ্ট সেফলি করে, তো তবু ভয় লাগে দেখলে আর কি। আর এর ফাঁকে সন্ধে টন্ধে দিয়ে আমি একটু ডিনারটার প্রিপারেশান কিছুটা করে রাখছি। চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছিলাম, তারপর সবজিগুলো কেটে রেখেছি, খুব একটা ভেজিটেবলস ছিল না, মোটামুটি যেটুকুনি ছিল, আর তার সাথে কিছু ড্রাই ফ্রুটস, ডিম আর চিংড়ি মাছ দিয়ে ভেজে আমি রাইস ফ্রাই করব। আর মেয়েটির পড়া হয়ে গেছে, সন্ধ্যাবেলা হোমওয়ার্ক করে নিয়েছে, এবার একটু কম্পিউটারে বসেছিল, তো আমার তখন তারপর আমি রাইসটা ফ্রাই করতে গেছি। এই দেখো সমস্ত সব কিছু রেডি করা আছে, শুধু গরম ফ্রাই করে নেবো। একদম খাওয়ার আগে ফ্রাইটা করতে হবে, কারণ ঠান্ডা রাইসটা খাওয়া যায় না, এটা খাওয়ার জন্য একটু বেশ গরম গরম একদম করবো আর খাবো। তো চলো দেখো আমি কিভাবে ফ্রাই করছি, তোমরা দেখতে দেখো। আমি দেখেছো পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা সব কুচিয়ে রেখেছিলাম, সেগুলোকে একটু ফ্রাই করে নিচ্ছি। খুব বেশি যে একদম ফ্রাই করব না, হালকা কাঁচা ভাবটা থাকবে, টেস্টটা যাতে পাওয়া যায় আর কাঁচা গন্ধটা যাতে চলে যায়, বাকি খুব বেশি ডিপ ফ্রাই করব না। দেখো আমি এরপর ড্রাই ফ্রুটসগুলো অ্যাড করে দিলাম। ড্রাই ফ্রুটসগুলো এর সাথে একটু ফ্রাই করে নেবো। আমি প্রত্যেকটা জিনিসই আমি খুব হালকা ফ্রাই করব, কারণ যাতে প্রত্যেকটা টেস্ট আমি রাইসের সাথে পাবো। তো ডিমগুলোও দিয়ে দিলাম, তারপর চিংড়ি মাছগুলোও অ্যাড করে দেবো। আর একটা কথা বলি, এই যে মিক্স ফ্রায়েড রাইসটা রেস্টুরেন্টে বেশ সুন্দর বানায়, টেস্টও অন্যরকম হয়, অন্য কিছু অনেক কিছু মশলা অ্যাড করে। আমি কিন্তু সেইভাবে বানাচ্ছি না, আমি একদম ঘরের মতো, ঘরে আমরা যাতে যেভাবে খাবো সেইভাবেই বানাচ্ছি। তো এটা হয়তো ততটাও টেস্টি হবে না, কিন্তু একটু অন্যরকম টেস্ট আসবে। সেই টেস্টটা এতটা সুন্দর, এতটা খেয়ে তৃপ্তি আসবে। তো আমি যে কোনো জিনিস বাইরে খুব কম খাই, রেস্টুরেন্টে যখন যাই সেটা আলাদা ব্যাপার, কিন্তু যে কোনো জিনিসই আমি বাড়িতে বানিয়ে খাওয়াটাই পছন্দ করি এবং আমার বাড়িতে বানিয়ে আমি দিই এদেরকে সবাইকে, যা কিছু বলে। আমার খুব একটা ওই জন্য বাইরের খাবার অর্ডার করার প্রয়োজন পড়ে না। দেখো আমার রাইসটা প্রায় হয়ে এসছে। আমি এতে আলু অ্যাড করেছি, কারণ কোনো সবজি এর সাথে আমি বানাবো না, শুধুমাত্র এই ফ্রায়েড রাইসটাই আমরা খাবো। তো তার জন্য আলুটা একটু টেস্টের জন্য আলুটা অ্যাড করে দিয়েছি। আর ঘরেতে ম্যাগি মশলা রাখা থাকে, তো অল্প একটু ম্যাগি মশলাও অ্যাড করে দিয়েছি। ম্যাগি মশলা দিলে খুব সুন্দর, যে কোনো জিনিসে ম্যাগি মশলা অ্যাড করলে খুব সুন্দর মানে একটা ফ্লেভার আসে বা একটা খুব সুন্দর স্মেলও পাওয়া যায়। তো সেটার জন্য আমি একটু অল্প করে ম্যাগি মশলা অ্যাড করে দিয়েছি। দেখো আমার রাইস রেডি, এবার আমরা ডিনার করব। তো তোমাদের শুধু ডিনারটা দেখালাম, লাঞ্চটা দেখানো হয়নি, তার জন্য আমি শেষে লাঞ্চটাও দেখিয়ে দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টস করে। এই দেখো লাঞ্চে আলু পোস্ত, মাছের ঝাল, মাছের মাথা দিয়ে মুগের ডাল আর আচার ছিল, আর আমার হাজব্যান্ড চানাচুর নিয়েছে। তো চলো ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিও নিয়ে। টাটা।